নমস্কার। Sorochito kabita abritti কবিতা এ পৃথিবী, Kumud Chakraborty. এ পৃথিবী তোমার, এ পৃথিবী আমার, এ পৃথিবী আমাদের, এ পৃথিবী তোমার আমার সকলের। কত আলো, কত আশা, কত ভালো, কত ভালোবাসা, কত শান্তি, কত সুখ এখানে। এ পৃথিবী তোমার আমার সকলের। সবুজে সবুজ, নীলিমায় নীল, দেশ বিদেশে আছে কত মিল। ভাই বোন, মাতা পিতা, এক পরিবার, এ পৃথিবী যেন এক সুখী সংসার। এ পৃথিবী তোমার আমার সকলের। নমস্কার।